জরাজীর্ণ কাটিগড়া বদরপুর সংযোগী সেতুতে চলছে টাকার খেলা। হোমগার্ড ও দালালদের বিরুদ্ধে নীরব পুলিশ। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী সেতুটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। স্থানীয়রা আতঙ্কিত, কারণ সেতুর একাধিক অংশে ফাটল ধরেছে। এনএইচআইডিসিএল এর পক্ষ থেকে 20 টনের অধিক ওজনের গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হলেও কর্তব্যরত হোমগার্ড ও কিছু দালালের যোগসাজশে প্রতিদিন 50 থেকে 60 টন পণ্য বোঝাই ট্রাক পার হচ্ছে সেতুটি দিয়ে। অভিযোগ, ট্রাক চালকদের কাছ থেকে সেতুটি পারাপারের জন্য টাকা নিচ্ছে হোমগার্ড ও দালালরা। এমনকি এই দুর্নীতির ভিডিও সামনে এসেছে। এখন প্রশ্ন, কাছাড় পুলিশ এ বিষয়ে নীরব কেন? দালাল ও হোমগার্ডদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এছাড়াও দীর্ঘদিন ধরে সেতু সংস্কার কাজ কেন শুরু করছে না এনএইচআইডিসিএল? যদি সেতুটি ভেঙে পড়ে, তবে বরাক উপত্যকা ও পার্শ্ববর্তী রাজ্যগুলোর সঙ্গে গুয়াহাটির সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তোমারে কে আটকাইছে?
ওই একজন তো লোক আটকাইছিল, একজন লোক আটকাইছিল, লগে পুলিশ আছে সাইডে দিকে।
পুলিশ না home guard?
Home guard.
Home guard. কিতা চাইছে তোমার?
কিছু চা পানির টাকা দিবার লাগে।
তুমি দিছো নি?
না, মিডিয়ার গাড়ি আওয়াজে তারা সরে গেছে। হোমগার্ড না, এটা পারতাম না যেটা আমার থেকে চাইছে চা পানির টাকা।
ভাই, তুমি কিতা করো ইনো? তুমি কিতা হোমগার্ড নি না পুলিশ? মাস্ক নামাও।
হ্যাঁ?
মাস্কটা নামাও। হ্যাঁ?